ইন্ডিয়া জোটের পরবর্তী মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। সওয়াল লোকসভার বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। কংগ্রেস ব্যর্থ, মমতার নেতৃত্বেই ফের ঘুরে দাঁড়াতে পারবে ইন্ডিয়া জোট, দাবি কল্যাণের। ইন্ডিয়ার প্রধান মুখ হিসেবে মমতার পক্ষে সওয়াল রাজনৈতিক মহলের একাংশেরও।
দিল্লিতে শোচনীয় পরাজয় আপের, খাতা খুলতে পারেনি কংগ্রেসও। দিল্লি নির্বাচনের ফল প্রকাশের পরে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন। ইন্ডিয়া জোটের পরবর্তী মুখ কে হবে? নতুন করে সংগঠন সাজাবে ইন্ডিয়া? এই আবহে ফের ইন্ডিয়া জোটের মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করলেন লোকসভার বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া জোটের মুখ কে? মমতার পক্ষে সওয়াল কল্যাণের। জাতীয় রাজনীতির ময়দানে থাকা বিজেপি বিরোধী দলগুলিকে এক ছাতার তলায় আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি Congress, Samajwadi party, R J D, N C P, AAP, D M K সহ মোট সতেরোটি দলকে এক সুতোয় বেঁধেছেন। জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করেছেন আপ, আরজেডি সুপ্রিমোরাও। সেই সুর ফের শোনা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখেও।
ইন্ডিয়ান অ্যালায়েন্সে যারা আছে তাদের এবার নিজেদের নিজেদের বুঝুক, একটুখানি বোঝার দরকার আছে, নিজেরা বুঝুক। আর যদি বুঝে সুঝে এই ইন্ডিয়া অ্যালায়েন্সের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়, তাহলে কিন্তু খুব কাজের কাজ হবে। এবং সেখানে একটা গাইডলাইন যে যদি তৈরি হয়, সেই গাইডলাইনটা মানে অ্যালায়েন্সের যারাই থাকবে তারা যদি মানে, তবে কিছু হবে আগামী দিনে।
গত বছর মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে নির্বাচিত করার পক্ষে সুর চড়িয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোটের ভরাডুবির কথাও তুলে ধরেছিলেন তিনি।
कांग्रेस को समझना चाहिए कि कांग्रेस का लीडरशिप में इंडिया अलायंस फेल हो गया। ममता दी को ले आएंगे लीडरशिप में, उसमें अच्छा ही होगा।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি দিল্লির ফলাফলের প্রভাব পড়বে? এই প্রশ্নে কল্যাণের সাফ জবাব, পশ্চিমবঙ্গে বিজেপির কোনো জায়গা নেই। শুধু কল্যাণের বক্তব্যেই নয়, গত বিধানসভা নির্বাচন হোক বা লোকসভা ভোট, জোটের উপর নির্ভর না করে অনায়াসেই ভোট বৈতরণী পার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে জোটের শরিক তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনই হোক কিংবা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, জোটের হাতে হাত রেখেই সিংহাসন দখল করেছেন দুজনে। কিন্তু এরাজ্যে বিজেপির বিরুদ্ধে একাই একশো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ইন্ডিয়া জোটের যোগ্য মুখ যদি কেউ থাকে তাহলে তা মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই মনে করে রাজনৈতিক মহলের একাংশ। Kolkata TV.